হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনেকেই জানতে পারছো এখন চলছে দামোদর মাস। দামোদর মাস আবার কি? এই দামোদর মাসে কি করা হয় অনেকেই জানো না, অনেকেই জানো। এই দামোদর মাস হচ্ছে একটি খুব পবিত্র মাস, ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় মাস। বৈশাখ মাসে জলদান আর দামোদর মাসে দীপদান। দামোদর মাস বা কার্তিক মাসে তোমরা যদি ভগবানের চরণে তিনবার, নাভিপদ্মে দুবার, মুখমণ্ডলে চারবার, সর্বাঙ্গে সাতবার দীপ ঘুরাতে পারো, ভগবানের অশেষ কৃপা পাওয়া যায়। তাই বলছি বন্ধুরা, সময় নষ্ট না করে ভগবানের জন্য একটু হলেও করো, ভগবান খুব আশীর্বাদ করবে। ভগবানের খুবই প্রিয় মাস এটি। ভগবানের যতটুকুন করা যায় না কেন ভগবান তার থেকে দ্বিগুণ তোমাকে ফেরত দেবে। তাই বলছি বন্ধুরা, যতটা পারবে ভগবানের সেবা করো, নাম সংকীর্তন করো, ষোলো মালা করে জপ যারা করো তারা আরও বেশি করে করো। আর যারা একবারেই মালা জপ করো না তারা একবার হলেও মালা জপ করো। আর তুলসী কাঠের মধ্যে তুলো পেঁচিয়ে তার মধ্যে ঘিয়ে ডুবিয়ে ভগবানের চরণে দুবার, ভগবানের চরণে তিনবার, নাভিপদ্মে দুবার, মুখমণ্ডলে চারবার, সর্বাঙ্গে সাতবার দেখাও। তারপরে আকাশের দিকে দেখাও, ভগবানের ঘরে যত ভগবান আছে সবাইকে দেখাও, দিয়ে এটা রেখে দাও। তারপরে কোথায় কোথায় দীপদান করবে, গোয়াল ঘরে করবে, নলকূপের সামনে করবে, কুয়ো পুকুর এখানে দীপদান করবে। বৈষ্ণব যেখানে থাকে, বৈষ্ণব সেবা যেখানে হয় সেখানে দীপদান করবে। বিভিন্ন জায়গায় দীপদান করলে, এই কার্তিক মাসে দীপদান করলে খুবই পুণ্য ফল লাভ হয়। তাই বলছি বন্ধুরা, সব জায়গায় দীপদান করো। তার সঙ্গে বাড়িতে যে দামোদর মাসে যে গোপাল সোনা আছে তাকেও দীপদান করো, ভগবানকে দীপদান করো। আর যেখানে তুমি পূজা করো সেখানে দীপদান করবে, আর বাড়ির দুয়ার গড়ায় সেখানেও একটি করে প্রদীপ জ্বালাবে। তার সঙ্গে সঙ্গে ভোর ভোর উঠবে, ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করো, মঙ্গল আরতি করো, নগর কীর্তন করো, ভগবানের প্রচুর প্রচুর সেবা করো, ভগবানের ভোগ খাও। আর এক মাস পুরো নিরামিষ আহার করো। যারা এই দামোদর মাসে এক মাস নিরামিষ আহার করে ভগবান তার উপরে খুবই প্রসন্ন হয়। আর যারা নিরামিষ ভোজী তারা তো সব দিনই নিরামিষ আহার গ্রহণ করে। তার সঙ্গে সঙ্গে দামোদর মাসে মা যশোদা কিছুক্ষণ দড়ি দিয়ে বেঁধে রেখেছিল বলে তাই এত কৃপা করেছে। আর দেখো বন্ধুরা, আমি এখানে লিখে দিছি, এই লেখাটা দেখেই তোমরা আরতি করতে পারো।
যশোদা মা যদি একটু ভগবানকে বেঁধে রেখে তার সেবা করতে পারে, তাতে কত পুণ্য ফল লাভ হয়। আমরাও যদি ভগবানকে দীপদান, কীর্তন, তারপর গীতা বই পড়া, ভগবতম পাঠ করা, গীতা পাঠ করা, তুলসী মহারানীকে জল দান করা, তুলসী মহারানীর প্রদক্ষিণ করা, এইসব কাজগুলো যদি করে থাকি তাহলে ভগবানের কৃপা, ভগবানের আশীর্বাদ আমাদের সঙ্গে সঙ্গে থাকবে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবে। এই দামোদর মাস খুবই পবিত্র মাস। এই দামোদর মাসে বাড়ির ভগবানকে একটি করে অন্তত ঘিয়ের প্রদীপ দান করবে। এই দামোদর মাসে প্রত্যেকে বাড়ির সমস্ত সদস্যরা একটি করে যদি ঘিয়ের প্রদীপ দান করো তাহলে খুবই ভালো, মঙ্গলজনক। ভগবান শ্রীকৃষ্ণ খুবই দয়ালু। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফুল ফল কি খেতে ভালোবাসে, প্রিয় ভগবানকে প্রচুর পরিমাণে তুলসী পাতা চন্দন লাগিয়ে, অগুরু চন্দন লাগিয়ে ভগবানের চরণে সেবা দেবে, তুলসী পাতা নিবেদন করবে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, প্রচুর প্রচুর শেয়ার।